কালিয়া_সোনা_রে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি।
গলা তোমার অনেক ভালো, গলার মানে যে মিষ্টি একটা ব্যাপার। আমার কথা হলো গলাকে তৈরি করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার নাম মোহাম্মদ আলামিন মিয়া, আসছি টাঙ্গাইল নাগরপুর থেকে।
আচ্ছা, গান শুনি।
আমি যে গানটি করবো সেটা হচ্ছে শ্রদ্ধেয় রাজীব স্যারের গাওয়া গান।
রাজীব।
রাজীব স্যার।
ও, ক্লোজ আপ।
আমাদের ক্লোজ আপ রাজীব।
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে।
কালিয়া_সোনা_রে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে। কালিয়া_সোনা_রে গত নিশি কোথা ছিলে।
গলা তোমার অনেক ভালো, গলার মানে যে মিষ্টি একটা ব্যাপার। আমার কথা হলো গলাকে তৈরি করতে হবে।
কালিয়া সোনা রে
এখন যদি তুমি তোমার গলাকে তুমি যেভাবে চাইবা সেইভাবে যদি তুমি গলাকে না লাগাইতে পারো, তাহলে তোমার নিজের কাছেই খারাপ লাগবে যে আমি চাচ্ছি কিন্তু পাচ্ছি না।
গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে।
কিন্তু তোমাকে আমরা রাখছি, রেখে দিচ্ছি, কিন্তু এই জেনারেশন তোমাকে অ্যাকসেপ্ট করতে হলে তোমার সেইভাবে একটু আরো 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 তৈরি হয়ে আসতে হবে। জি ম্যাডাম। হুম। হুম। আচ্ছা।
কালিয়া সোনা রে গত নিশি কোথা ছিলে।
দিয়ে আমরা ইয়েস কার্ড আর রাখবো না, সব দিয়ে দেবো তোমাদেরকে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।